তো গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি আমি একটু হাওড়া। আর আমি পরে নিয়েছি এই লাল রঙের ঢাকাইটা, এটা অনেকটাই পুরনো হয়ে গেছে ঢাকাইটা, মানে অনেকবার পরেছি। তো মলি এদের সাথে থাকবে, আমি আর অভি যাবো, বাইকে যাবো। কিন্তু এই রোদ, প্রচণ্ড রোদ বাইরে, সেটাই হয়ে গেছে সমস্যা। তো গাড়ি নিয়ে যাব না, বাইক নিয়ে যাব। তো চলুন বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে। ঘড়িটা পরিনি, ভাগ্যিস কানটায় হাত দিলাম, ঘড়িটা পরা হয়নি। আসছি মনটা, চলুন। হ্যাঁ, তো গুড ইভিনিং বন্ধুরা, আমি এই ফিরলাম, এখন বাজে, ফিরলাম 4:30-এর সময়। তারপর চান করলাম। এত রাস্তায় ধুলো, বাপরে বাপ! অভি ওই রাস্তা দিয়ে কী করে যাতায়াত করে রেগুলার আমি জানি না। আমি এসে শ্যাম্পু করলাম, নাহলে আমি আর পারছিলাম না ওই ধুলো মুলো মেখে। আর এখন বাজে 4:45, 4:45টাই তো না, একই 15 মিনিট ফাস্ট, 40, 4:40। তো খাবার দাবার সারা দুপুর কিচ্ছু খাওয়া হয়নি, তার জন্য ওখান থেকে বিকারাম থেকে বিকারাম চাঁদমাল থেকে নিয়ে এসেছি ধোসা। দেখাচ্ছি, দাঁড়ান লাইটটা জ্বালাই। বিকারাম চাঁদমাল থেকে নিয়েছি ধোসা, রসগোল্লা। এই যে রসগোল্লা এখানে আছে, 3-4টে ধোসা নেওয়া হয়েছে। আর এইটা নেওয়া হয়েছে, এইটা হচ্ছে কি ক্যাডবেরি। ক্যাডবেরিগুলো বেশ দেখলাম ভালো। এটার সাথে এটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। এই ছিল। আর এখানে এই যে একটা রসগোল্লা নিয়ে এসেছি। রসগোল্লাগুলো দেখেই মনে হচ্ছিলো খুব টেস্টি। আমি বললাম অভিকে নিতে, ওই বলছিলো নেবো না নেবো না, লোকাল দোকান থেকে কিনবো। আর এখানে এই যে 4 প্যাকেট ধোসা আর নিচে মশলা, এই যে এইসব এই কারণে এরকম প্যাকেট জানেন সবাই। তো অভি বলছিল বিরিয়ানি নেবে, আমি বললাম যে না, বিরিয়ানি এত বেলায় আর বিরিয়ানি ফিরিয়ানি নিতে হবে না। আর আসলে এইসব কুকুরের কেস দেখে না বিরিয়ানিটা, বাইরের বিরিয়ানিটা আমার একটুখানি ভক্তি আসছে না ইদানিং আর কি। তার জন্য আমি বললাম যে এটাই নাও, বাড়ি থেকে রাত্রে গিয়ে ভাত করবো। আর অভি কটা কালকে গাছ নিয়ে এসছে, অনেক দিন ধরে বলে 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 তারপর অভি গাছ নিয়ে এসছে। গাছগুলো দেখাই চলুন আপনাদের। এই যে এই একটা পাম ট্রি এনেছে। পাম ট্রি আমাদের ছিল জানেন তো, নিয়ে না ওরা সব ঠ্যাং হাত পা কোথায় যে কার কোথায় ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এই 3খানা গাছ নিয়ে এসছে। আর এখানে একটা পাম ট্রি রেখেছি। আর মলি কে আগে থেকেই বলে দিয়েছিলাম বাইরে থেকে যে ইয়ে কর, ফ্রিজে জল ঢুকিয়ে রাখ আমার জন্য। ও তো খাবে না, ও খাবে না, ওর বাবাও খাবে না। অভিকেও বললাম তুমিও চান করো। ও বলছে তাহলে রোজ রোজ আমি যে আসি তাহলে কি হবে, আমিও তো এরকম ধুলো মেখে মেখে আসি। আমি তোমার রোজ এসে বাড়িতে গিয়ে এসে যা গা ধোয়া উচিত, এত ধুলো এত ধুলো, তেমনি রাস্তা বাজে।
তো চান করলো তার জন্য এখন। চলুন খেয়ে নিই, হ্যাঁ খুব খিদে পেয়েছে জানেন, মাথা ফাথা চক্কর মারছে। আর আমার সোনাগুলো রসগোল্লা খাবে। রসগোল্লাগুলো এত ভালো, পুরো ছানা, পুরো মুখে দিলেই মিলে যাচ্ছে। সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে রসগোল্লা। হ্যাঁ তুমি আগে খাবে, তুমি আগে খাবে। হ্যাঁ এই চুটকিকে আগে দিবি, চুটকিকে আগে দিবি। ভালো মা, ভালো চুটকুলি, ও চুটকুলি ভালো তো? হ্যাঁ ভালো তো, ঠিক আছে। আর তো খাবে নাকি? আর তো দে ওকে,
দেবো দেবো, সবাইকে দিয়ে দিই।
আগে দে, মুখটা নিচ্ছে বারবার, একটুখানি দে। বড় মস্তান। খেয়েছো মা? খেয়েছো? ভালো ভালো। আজকে রান্না করেছে মলি, ভাতটা করে দিয়েছে অভি, আর ডিমের ঝোলটা করেছে মলি। কারণ আমার শরীর ভীষণ খারাপ, গলা শুনেই বুঝতে পারছেন শরীর খুব খারাপ। ভালোই হয়েছে, কালারটা ভালো এসেছে ডিমের ঝোলের। আমি আমার ভাতটা নেবো, মলি আর অভিকে ভাত বেড়ে দিয়েছি। সারাদিন আজকে ভাত খাওয়া হয়নি, আমি খেয়ে নিই। রান্না খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
Thank you,
আমি এটা ভেবেছি, মানে নিশ্চিন্ত যে তুই রান্না শিখেছিস, এটা অনেক একটা বড় পাওনা। Thank you very much. যে আমার শরীর খারাপ হলে তুমি রান্না করে আমাকে খাওয়াচ্ছ, এটাই আমার কাছে অনেক।
thank you,
Thank you, thank you তো আমার বলা উচিত তোমাকে। খুব ভালো হয়েছিল ডিমের ঝোলটা শোনো মা, সত্যি খুব ভালো হয়েছিল।
thank.
মাংসটাও সেদিনকে খুব ভালো হয়েছিল। ডিমের ঝোলটা ও শিখেছে করতে।
হ্যাঁ, মায়ের।
আর আজকে খাওয়াচ্ছে মলি ম্যাডাম। আর এইটা হচ্ছে আমাদের দরজা আটকে রাখার জন্য, এই যে হ্যান্ডেলে ওটা বেঁধে রাখা। দাঁড়িয়ে আছে রোজি ম্যাডাম, খাবে বলে দাঁড়িয়ে আছে। ওয়াশিং মেশিনে চাদরটা নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়া হয়নি। তো শরীর ভীষণ খারাপ জানেন, উঠতেই পারছি না। কালকে যে গেছিলাম, সেই যে এসে বিছানায় পড়ে গেছি। আর রাত্রিবেলা তো মলি করেছিল, আর মলি রান্না খুবই ভালো করেছিল, খুবই ভালো। ভাইকে তোল, ভাই তো চিল্লে মাথা ভাড়া করে দিচ্ছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার শরীর খারাপ, আমি কিছুই করতে পারছি না, কি আর ব্লগ দেখাবো। টাটা বাই। মলি খাইয়ে নিই। আর আমাদের আজকে সেদ্ধ ভাত হবে, কিছুই খাবো না।